আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমি কোরবানি ঈদের পরে মাংস খেতে খেতে আমরা সবাই বোর হয়ে গেছি। এখন অন্যান্য তরকারি খেতে খুবই ভালো লাগবে, তার মধ্যে ছোট মাছ, করলা চচ্চড়ি বা যে কোনো ভর্তা, ডাল, এইসব। তো আজকে ছোট মাছ রান্না করবো। এটা পিওলি মাছ, নদীর পিওলি মাছ। এই মাছটাকে পিওলি বলে। আমি এর আগে এই মাছ রান্না দেখেছি, আজকে আবার দেখাবো একটু অন্যরকম করে। তো এইটা দেখেন আমরা কেটে নিয়েছি এইভাবে, মাথার কাছ থেকে কেটে চাপ দিয়ে নাড়িটুকু বের করে পিঠের ফোড়া নেজের অংশ কাটলেই হয়ে গেল। এর মধ্যে দুই একটা অন্যান্য মাছও আছে, বাতাসি মাছ বা বাইলা মাছ, দুই একটা, বেশি নেই। তো এখানে 1 কেজি মাছকে কেটে বেছে হয়তো 3 পোয়া আছে। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে দুইটা ধোয়া দিয়েছি। দেখুন পানি দেখলেই বুঝতে পারবেন পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন নিজের কাছে সব কিছু। এখানে পটল কেটে নিয়েছি প্রায় 3 পোয়া মতো। পটলের বিচি নিইনি, ছিলে নিয়ে তারপরে পটলের বিচি ফেলে দিয়েছি। এইভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি, সঙ্গে মাত্র একটা দিয়েছি। এখন চুলায় একটি কড়াই দিয়েছি, সরিষার তেল দিয়ে দিব। আমি এর আগে হাতে ঘষে রান্না করেছি, আজকে হাতে ঘষে রান্না করব না। চুলার জালটা বাড়িয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব ভিউয়ার্স। আমরা বেশিরভাগ দেশি পেঁয়াজটা খাই। দেশি পেঁয়াজের কিন্তু স্বাদ অনেক, তরকারি খেতে খুব দারুণ হয়। এখান থেকে আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে দেব। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দেব 15-20টা, একটু কাঁচামরিচের ঝাল করব। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। 2 মিনিট ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, একটু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিব। কাঁচামরিচ দিয়েছি অনেক, সেজন্য শুকনা মরিচ গুঁড়া পানি দিয়ে গুলিয়ে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম। আদা বাটা সামান্য, রসুন বাটা হাফ চা চামচ দিয়ে দিব। হলুদের গুঁড়া হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিব। ধনে গুঁড়া 1 চা চামচ দিব। জিরা গুঁড়া 1 চা চামচ দিব। পানি যদি মনে হয় যে শুকিয়ে গেছে তাহলে হাফ কাপ পানি দিয়ে মশলা কষানো হয়ে গেছে। আলু পটলগুলো দিয়ে দেব। পটলটা 2 মিনিট কষিয়ে নেব। পানি দিতে হবে না, কারণ পটল রসালো সবজি, লবণ পড়লেই পানি বের হয়ে আসে। কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দিব হাফ কেজি মতো।
সবজিগুলো একটা বলক তুলে নেব। বলক উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব, সব দিক দিয়ে দিয়ে দিব। মাছগুলো সমান করে ছড়ায়া বিছায়া দিব। এখন আর নাড়াচাড়া করব না, ঢেকে দিব ভিউয়ার্স 10 মিনিটের জন্য। মাছগুলো চেপে দেওয়ার কারণ হচ্ছে বলক উঠবে, তখন নিচ থেকে ঝোল মশলা সব কিছু মাছের সঙ্গে মিশে যাবে। ভিউয়ার্স, মাঝে একবার নেড়ে দেব। মাছ উল্টাবো না, আমি নিচ থেকে একটু এভাবে হাতা ঢুকিয়ে নেড়ে দিলাম যেন নিচে লেগে না যায়। এখন ধনে পাতা কুচি দিয়ে দিব এক মুষ্টি সমান। ধনে পাতাটাও ফ্রিজে ছিল, ধুয়ে কুচি করে রেখেছি। ধনে পাতাগুলো একটু ছড়ায়া দেওয়ার চেষ্টা করব। ডিপে রাখলে একটু মরচা যায়, এরকম হয়ে থাকে, তবে এটারই ফ্লেভার ছড়ায়া যাবে। এখন ঢেকে দিব। যারা লবণ আন্দাজ করতে পারবেন না তারা লবণটা চেখে লবণ দিয়ে দিবেন, উপর দিয়ে ছিটিয়ে দিলেই হবে। আর নতুন রাঁধুনিরা তো অবশ্যই চেখে দিবেন। ভিউয়ার্স, তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব এবং নামিয়ে পরিবেশন করব। রেসিপিটা আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকেও ভালো লাগবে ভিউয়ার্স, আমার কষ্ট সার্থক হবে। তো আশা করি এই ধরনের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ঈদের পরে মাংস খেতে খেতে, গরুর মাংস তো আমরা খুব একটা অত খেতে পারবো না, যাদের হার্টের সমস্যা আছে, লিভারে ফ্যাট আছে, তাদের জন্য এই ধরনের সবজি, ছোট মাছ এগুলো খাওয়াই জরুরি। সো ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে প্লিজ যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।